অভিনন্দন, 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 অভিনন্দন বরিশাল্লা মনোরা। বিপিএলের এগারোতম আসরের অনবদ্য টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ক্যাপ্টেন খান, কলিজাওয়ালা খান, তামিম ইকবাল খান, যার হাত ধরে দ্বিতীয়বারের মতো ফরচুন বরিশাল তারা তাদের লঞ্চে দ্বিতীয় ট্রফি উঠিয়ে দিল। কি ফাইনালটা নয় হলো, একটা জমজমাট একটা ফাইনাল, যে ফাইনাল ম্যাচে ফরচুন বরিশাল টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তার জবাবে চিটাগাং কিংস তারা একশত চুরানব্বই রান করতে সক্ষম হয়। সেই সুবাদে একশো পঞ্চান্ন একশো পঁচানব্বই রানের লক্ষ্য নিয়ে তামিম ইকবাল খান এবং তৌহিদ হৃদয় চমৎকার ব্যাটিং করতে থাকে, যারা কিনা ছয় ওভারেই তার সাত পঞ্চাশ রান তুলে ফেলে পাওয়ার প্লের মাধ্যমে। আর তামিম ইকবাল খানের ব্যাটিংটা সত্যি, তামিম ইকবাল যেমন তার ক্যাপ্টেন্সি আর এবং ফাইনালে তার অনবদ্য ব্যাটিং, মাত্র উনত্রিশ বলে চৌয়ান্ন রানের একটা চমৎকার ইনিংস, যে ইনিংসের সুবাদে কিন্তু বরিশাল খুব দ্রুত এই রানের লক্ষ্যে পৌঁছাতে পারছে। আসলে এই বিপিএল এগারোতম আসরে জুড়ে তামিম ইকবালের এই লাস্টে একটা কথা বলি, তামিম ইকবাল একটা ম্যাচে জানি কার বিপক্ষে আটান্ন বলে জানি আটান্ন রান করছিল। তামিম ইকবালের স্ট্রাইক রেট ভালো না, তামিম ইকবাল খেলতে পারে না, মানে এই সেই আবিজাবি বক্কর। তামিম ইকবাল সেই পোস্টটা তার ফেসবুক পেজের মধ্যে করছিল, বা অনেকে অনেক মন্তব্য করছে যে টি টোয়েন্টিতে এটা কোনো ফিফটি হয় কিনা। তো আজকে তো দেখলেন, সত্যিকার অর্থে বলতে প্রত্যেকটা যে কোনো ক্রিকেটই বলেন আপনি, টেস্ট বলেন, ওয়ানডে বলেন, টি টোয়েন্টি বলেন, শুরুটা যদি ভালো হয় শুরুটা যদি ভালো হয় অবশ্যই শেষটা খুব ভালো হয়, যেমনটা আজকের এই ম্যাচও প্রমাণ। দেখা গেছে চট্টগ্রাম কিংস কিন্তু তারা তাদের যে মাত্র প্রথমে একটা উইকেট হারাইছে, লাস্টের দিকে তারা তিনটা উইকেট গেছে তাদের, তারা কিন্তু পারতো আরও দুইশত প্লাস রান হতো, কিন্তু ফরচুন বরিশালের বলারদেরকে মানে দিতেই হয়, শুরু থেকে তারা উইকেট না ফালাতে পারলেও কিন্তু তারা লাস্টের দিকটা ডেট ওভার খুব ভালো বল করছে, যার জন্য কিন্তু একশো পঁচানব্বই রান সংগ্রহ করছে। আর ফাইনালের জন্য এই রান কিন্তু ফাইটিং, বিশেষ করে মিরপুরের মাঠ যদিও ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, তারপরেও এই রান কিন্তু একটা ফাইটিং স্কোর স্কোর কিন্তু ছিল। আর সেই রানে তারা করতে তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয় যেমন তাদের ব্যাটিং করছে উইকেট ধরে রেখে, সেভাবে তারা রান তুলছে। আর তামিম ইকবাল খান আজকে আবার দেখিয়ে দিল যে ম্যাচে কীভাবে রান করতে হয় এবং কি কীভাবে স্ট্রাইক রেট বজায় রেখে দলের জন্য কীভাবে খেলতে হয়। তামিম ইকবাল এই খেলাগুলো আমি যে দেখছি ফরচুন বরিশালের হইয়া প্রতিটা ম্যাচ দলের সাধ্য মতো সে তার ব্যাটিং করতো, ব্যাটিং চালিয়ে গেছে। আর এবার বিপিএলে কিন্তু দিন শেষে তার চার চারটা ফিফটি কিন্তু তুলে নিছে এবং কি আজকের এই match man of the match হয়ে গেছে। আর লাস্টের দিক রিশাদের এই অনবদ্য ছয় বল আঠারো রান, যার জন্য কিন্তু বরিশাল চ্যাম্পিয়ন হতে সক্ষম হয়েছে। লাস্টের দিক দিয়ে তিন ওভারে চার ওভারে মেবি চার ওভারে লাগতো বত্রিশ রান এবং কি তিন ওভারে লাগতো পঁচিশ রান। সেই জায়গার মধ্যে একের পর এক মাহমুদুল্লাহ গেছে উইকেট, মায়ের চলে গেছে, তারপরেও কিন্তু রিশাদ কিন্তু ঠিকই ব্যাটিংয়ে ছিল এবং কি সেই আশাটা ছিল যে রিশাদ কোনো একটা কিছু করে দিব, ঠিক সেটাই করে দিয়েছে। লাস্ট পর্যন্ত সে বরিশালকে চ্যাম্পিয়ন করছে এবং কি বরিশাল তাদের দ্বিতীয়বারের মতো টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং কি তাদের সেই চ্যাম্পিয়ন ট্রফি লঞ্চে করে চলে যাবে। এবার আর যাচ্ছে না চট্টগ্রামের ঝুলিতে এবং কি ট্রফি তারা প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হবো সে অর্জন তারা করতে পারে নাই। তো অভিনন্দন। এবং কি দলের এই দলটা দেখছেন তারুণ্য বাড়া, যেরকম তাদের দলের মধ্যে অভিজ্ঞ এবং কি ইয়াং সবাই পারফর্ম করছে, সবাই পারফর্ম করছে। তামিম ইকবালের ক্যাপ্টেন্সি বলতে গেলে মানে খুবই চমৎকার ক্যাপ্টেন্সি করছে। এই টুর্নামেন্ট জুড়ে তামিম ইকবাল খুবই দুর্দান্ত ক্যাপ্টেন্সি করে গেছে। সেই সাথে মুশফিকুর রহিম যেভাবে হেল্প করছে তামিম ইকবালকে, মানে বলার মতো না। বিশেষ করে তামিম ইকবাল নামমাত্র ক্যাপ্টেন হলো মুশফিকুর রহিম কিন্তু টিমটা চালাইছে খুবই অনবদ্য চমৎকার। যদিও টুর্নামেন্ট সেরা হইতে পারে না তামিম ইকবাল, টুর্নামেন্ট সেরা হয়ে গেছে গা মেহেদী হাসান মিরাজ। যাই হোক, ধন্যবাদ সব কিছুর জন্য এবং কি খুবই আনন্দ লাগতেছে এবং টানা দ্বিতীয়বারের মতো টানা দ্বিতীয়বারের মতো তামিম ইকবালের হাত ধরে বরিশাল চ্যাম্পিয়ন হয়ে গেছে। তবে একটা বিষয় খুবই দুঃখজনক এবং কষ্ট লাগে, যদি তামিম ইকবাল তাদের সেই পারফরমেন্স এবং কি তার সেই ক্যাপ্টেন্সি যদি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি পাইতাম, সেটা বাংলাদেশের জন্য ভালো হতো এবং কি দলের জন্য খুবই ভালো হতো, অবশ্যই ভালো কিছু হতো। যাই হোক, সবাই তো আর চিরদিন থাকবে না, বিদায় নিতেই হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, চমৎকার একটা ফাইনাল দেখলাম এবং কি যে দল সাপোর্ট করছি, যেভাবে সাপোর্ট করছি, একটা মনের একটা মানে তৃপ্তি পেলাম যে মানে আর দ্বিতীয়বারের মতো আবার চ্যাম্পিয়ন হয়েছে।